প্রথমবারের মতো মুরগী দিয়ে কোয়েল পাখির বাচ্চা ফোটালাম। তো এর আগে আমি বিভিন্ন ইউটিউবারদের ইউটিউবে দেখছিলাম যে ওরা মুরগী দিয়ে কোয়েল পাখির বাচ্চা ফুটাইছে, সফল হয়েছে। তো ভাবলাম যে আমার যেহেতু কোয়েল পাখি আছে, ডিম পাড়া কোয়েল পাখি, তো ওদের কয়েকটা ডিম দিয়ে বাড়িতে আমিও ট্রাই করে দেখি যে মুরগি দিয়ে ফুটে কি না। তো দেখেন আজকে আঠারো দিন বয়স, মাশাআল্লাহ কি সুন্দর সুন্দর ফুটফুটে বাচ্চা ফুটে দৌড়াদৌড়ি খেলাধুলা করতেছে। হঠাৎ দেখে আমার কাছে খুবই ভালো লাগছে। এখনও কয়েকটা ডিম বাকি আছে ফুটার, দেখা যাক বাকি ডিমগুলো আশা করি ফুটবে। সবগুলোর ভিতরে বাচ্চা আছে। দেখেন কোয়েল পাখি, এখন এই কোয়েলের বাচ্চাগুলোকে কিভাবে খাওয়াবো এটাই নিয়ে একটু চিন্তা আছি, কারণ ওরা কি মুরগির সাথে থাকবে কিনা এটা আমি জানি না, কারণ এটা তো পাখি জাত, চলে যেতে চাই। তারপরও চেষ্টা করাম, যদি মুরগির সাথে না থাকে তাহলে ওদেরকে আলাদা আলাদা পিঞ্জিরার মধ্যে রাইখা পালতে হবে। দেখেন কি সুন্দরভাবে খেলাধুলা করতেছে।